এক দুষ্ট শিয়াল গ্রামে ঘুরে ঘুরে পুকুর থেকে মাছ চুরি করার ধান্দা থাকতো। হঠাৎ একদিন পুকুর থেকে মাছ চুরি করতে গিয়ে দেখে পুকুরের মালিক। নিজেকে বাঁচার জন্য তাই সে চালাকি করে গান শুরু করলো।
নিত্যি নিত্যি উঠে রে সূর্য পূবালি আকাশে, আজ কেন হইল রে উদয় এই না পুকুর ঘাটে রে, মন জুড়াইছে তারে দেখারে, মন জুড়াইছে তারে দেখারে। কে গো এত সুন্দরী মেয়ে, তার চোখে যেন জাদু আছে, তাকে দেখে তো আমি মনে হয় পাগল হয়ে গেছি। কে তুমি আমার দিকে এভাবে তাকিয়ে আছো গো? কে তুমি? আমি এই জঙ্গলের সবচেয়ে বুদ্ধিমান শিয়াল। তোমাকে দেখে আমার মন ভরে গেল। আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি কে? তোমার নাম কি? তুমি কোথায় থাকো?
দুষ্ট শিয়ালটি চালাকি করে পার হয়ে গেল, মাছ চুরি করতে পারল না। কিন্তু তার পেশা ছিল মাছ চুরি করার। এইভাবে ঘুরতে ঘুরতে হঠাৎ আরেকদিন মাছ চুরি করবার এসে, তাও নৌকা নিয়ে এসেছে, সে মাছ চুরি করবে। সেই দিনও পুকুরের মালিক এসে হাজির। পুকুরের মালিক চালাকি করে বলল,
ওগো মাঝি, তুমি আমাকে ওপারে পার করে দিবে?
পার করে দিতে পারি, কিন্তু তোমার কাছ থেকে আমি কিন্তু কোনো পয়সা নেব না।
কেন গো, পয়সা নেবে না কেন?
সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলায় নিব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না। সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলায় নিব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না।
দূর চাই চলে যাই, দুই দিন মাছ চুরি করতে এসে মাছ তো চুরি করা হলোই না, খালি চালাকি করে ফেসে যাওয়া দড়ি। না না না, এভাবে আর দিন চলবে না, মাছ চুরি করে সংসার চালানো চলবে না। তাই দেখি একটা রিক্সা কিনে দরকার পড়ে রিক্সা চালাবো, কিন্তু তারপরও চুরি করে আর খাবো না। চুরি করা ভালো না, মনে হয় চুরি করা মহাপাপ। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন গল্পের ভিডিও আপনার হাতে চলে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।